গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার। সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, ভাবলাম রান্নার সময় একটু ক্যামেরাটা অন করি। আর আজকে baperbari চলে যাব বিকেলের দিকে। আর দুপুরের দিকে ইচ্ছা করেই যাইনি, কারণ তাইহান তো স্কুলে গিয়েছে, এসে যদি একটু রেস্ট না নেয় আর ওর খুব কষ্ট হবে। তো আজকে আমি রান্না করছি চিলি সয়া, ক্যাপসিকাম, টমেটো, আলু সব কেটে নিয়েছি। আর সয়াবিনটাও সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর একটু ডাল করব। আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে মাছ আলুর ঝোল, মেজদি রান্না করেছে বাঁধাকপি। তো একটু আওয়াজগুলো ইগনোর করো, কারণ আমি ভিডিও এডিট করছি, এ বাড়িতে চলে এসেছি, একটু টুকটাক আওয়াজ হবে, মানে পাশাপাশি ঘর তো, আর এখানে কারখানাও আছে, ঠং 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 আওয়াজ হয়, তো তোমরা কিছু মনে করো না। আর তাইহানের পাপা তো সেই থেকে ছাদেতেই সময় কাটাচ্ছে। তাইহানকে স্কুলে দিয়ে এসে চা খেয়ে ওপরে চলে গিয়েছে। এ কদিন রোজই আসবে বাড়িতে, কিন্তু অত ভালোভাবে তো সময় দিতে পারবে না। আর পাতাগুলো একটু ছোট করে দিচ্ছে, আরও কি কি কাজ করছে জানি না, অনেকবার ডাকতে গিয়েছি, তো ওর কাজ তো এখনও শেষ হয় না, কি আর বলবো। তো চিলি সয়াটা আমি রান্না করে নিলাম, ডাল ওদিকে হয়ে গিয়েছে, গ্যাসটাও অফ করে দিয়েছি। আর এদিকে সকালবেলায় আমি কাপড়গুলোও গোছাচ্ছিলাম, মানে কি কি নেবো ভেবে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম তাহিরের পাপা তো রোজই আসবে, কিছু যদি বাদও চলে যায় ও পরে এসে নিয়ে যাবে। তো দেখো আমি এখন রেডি হয়ে গিয়েছি, ওরা ঘুমাচ্ছিল, আমি আজকে আর ঘুমাইনি। তো এই দুলটা পরলাম, ছোটো ভাবি দিয়েছিল, আর ওই চুড়িদারটাও অনেকদিন পরে পরলাম। যেহেতু যেতে যেতে সন্ধেই হয়ে যাচ্ছে, সেজন্য ভালো একটু ঝাল ঝাল কিছু নিই। তো এখান থেকে ডিমের ডেভেল আর চিকেন পকোড়া নিলাম। তাইহানকে বলছিলাম একটু হাঁস, তো শুনতেই পাচ্ছিল না, হেলমেট পরেছিল তো। তারপরে আবার বলতেও হাসছে। তো এখান থেকে একটু রসগোল্লা আর কটা সন্দেশ নিলাম। ভাইপোদের জন্য চকলেট আর নিলাম না, ওখান থেকে যখন বের হবো তখন কিনে দেবো। আর আজকে এত ব্যথা হয়ে গিয়েছে আমার কাঁধটা, মার কাঁধে যেই ব্যাগটা দেখলে ওটা হচ্ছে তাইহানের পাপার ব্যাগ, আমি পিঠে নিয়ে বসেছিলাম, আর এত ভারী হয়েছে আমার কাঁধ দুটো ব্যথা হয়ে গিয়েছে। আর এসেই দেখো তাইহান লাফালাফি ঝাপাঝাপি করা শুরু করে দিয়েছে। ওপরের ঘরটাও দেখো রং করেছে, তো তাইহানের পাপা এসেছিলো একবার মাঝে, তো ছাপানোটা হয়নি, তো এ দেখো ছাপানো হয়ে গিয়েছে। নিচের ঘরে যেরকম করেছে উপরের ঘরও সেরকম। আর নিচের ঘরের শোকেসটা ওপরে রেখে দিয়েছে, নিচে আর নিয়ে যায়নি। আর নিচে যে ড্রেসিং টেবিলটা ছিল ওটা অন্যদিকে সরিয়ে দিয়েছে, তো জায়গাটা অনেকটা ফাঁকা হয়েছে, বসে খাওয়া যাবে। তো চলো এসে অনেক ভালো লাগছে। রায়ানের পায়ে কি হয়েছে দেখো। তো এ দেখো সবাই দেখো তাইহান, এই বাবা তাইহান, এটা তাইহান নয়, রায়ানের পায়ে স্কুলেতে বড় বেঞ্চ পড়ে গিয়ে পা পুরো ফেটে গিয়েছে, রক্ত রক্ত, কি অবস্থা।
কিছু ব্যথাই হচ্ছে না,
ব্যথা হচ্ছে না নাকি? আহ
একটু একটু তো হচ্ছে।
তো মা চা করছে আর সবাইকে দিয়ে দিয়েছে। তো এখন সন্ধ্যের টিফিনটা করবো। রায়ানকে এখানে বসে খেতে বলছিলাম, তো চলে গেল ওর মায়ের সাথে খাবে। আর মেজমাকে ওদিকে দিয়ে দিয়েছে, আর তাইহান এখানে খেতে বসে গিয়েছে। আর তাইহানের পাপা ওপরে পাপার সাথে গল্প করছে। পাকোড়াটা ভালো ছিল, কিন্তু সসটা যেটা দিয়েছে কীরকম যেন একটা খেতে, বুঝতেই পারছিলাম না এটা সস না অন্য কিছু। তারপর খাওয়া দাওয়া হয়ে যেতে তাইহান একটু ঘেমে যাচ্ছিলো আর কাশি শুরু হয়েছিল। ঘাম হলেই ওর কাশিটা হচ্ছে আর ধুলো ঢুকলে, তাই রায়ান ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিল। প্রথমে হাত কাটাটা পরিয়েছিল, তারপরে অন্য একটা কাপড় পরালো। আর এটা দেখো আমার ছোট ননদের মেয়ে বসে দেখো নামাজ পড়ছে। তো ও না ফার্স্ট প্রাইজ পেয়েছে, সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আনন্দের মুহূর্তগুলো শেয়ার করতে ভালোই লাগে।
মাহামি মোল্লা প্রথম। এদিকে আসো, সেই প্রাইজ মাহামি মোল্লা হাতে তুলে নিচ্ছে আমার আমাদের মসজিদের দুই ইমাম সাহেব। একটু জোরে হাত তালি বাচ্চাদের জন্য। সেকেন্ড প্রাইজ জিয়া জমাদার, বিগতের সেকেন্ড।
তো বাজার কলকাতা থেকে যে কুর্তিটা কিনেছিলাম ওটা তো হাত কাটা ছিল, সেজন্য ওটা হাত লাগাতে দিয়ে আসছি। তাইহানকে রেখেই বের হলাম। ও রায়ানের সাথে খেলা করছে, আর তাইহানের পাপা আর আমি একটু রাস্তায় ঘুরছিলাম, বেশিক্ষণ না একটুখানি। তো বারবার নাক বন্ধ হয়ে যায়, নাক বন্ধ হলে না ঘুম হতে চায় না। আর বাড়িতে যেই নেজাল স্প্রেটা ছিল ওটা আনা হয়নি, সেজন্য আবার কিনতে হলো। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।
ও
কার হাতে রেখে?
আরে পেন দিয়ে বাবু লিখেছে।
প্রিন্সিপাল আমাকে ও
কোনটা?
এই তো এইগুলো।
প্রিন্সিপাল আমাকে ও প্রিন্সিপাল আমাকে কিন্তু
ওই আর রেড ওইগুলো হাউ.
তারপর তাইহানের পাপা আমাদের ছাদের যে ভিডিওগুলো করে এনেছিল মাকে দেখাচ্ছিল, আর তাইহান ওদিকে খেলা করছে। তারপর আমরা ডিনার করতে বসলাম। এটা হচ্ছে পাবদা মাছ ভাজা, রান্নাটা কালকে করবে। আর এটা ইলিশ মাছ, ডাল আর চিকেন, এইগুলোই হচ্ছে ডিনারের জন্য। তাইহান ইলিশ মাছ খেতে পারে না, কাঁটাও থাকে, এই জন্য আমরাও দিই না। তো মা মুগ ডাল করেছিল, ওকে ডাল দিয়ে আর পাবদা মাছ ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। তারপর আমরাও খেয়ে নিলাম। আর এখানে দেখো একটা ময়ূর দেখাচ্ছি, তো এটা অনেক দিন আগের ময়ূর, আমার মনে ছিল না এই ময়ূরটা আমারই। তো এত পুরনো ময়ূর এখনও সুন্দর আছে, ভালো লাগছে বেশ। তারপর মায়ের চশমাটা একটু পরে দেখছিলাম, আর তাইহান কি বলছে দেখো। মায়ের চশমাটা পরলাম, কিছু তো দেখতেই পাচ্ছি না। ভালো লাগছে?
তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ, ভালো লাগছে।
সবাই কানা।
সবাই নাকি কান্না। তো যাই হোক, গুড নাইট বন্ধুরা। মেকআপটা এবার তুলবো, ভিডিওটা শেষ করলাম। মারলি কেন?
গুড মর্নিং বন্ধুরা, এখন রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে অনেকক্ষণ উঠেছি, তো মা গেল, তাইহান উঠেছে ঘুম থেকে, ওকে ব্রাশ করাতে। তো মা এই ডিমটা ভাজা করে রেখে দিয়েছে, আলুটা আমি ভেজে নিচ্ছি। বাবু এই যে হাসে না কেন? একটু হাসতে হয়, একটু হাসতে হয় বাবু।
কতটা দুধ দেবো?
এদিকে তাকা, এদিকে তাকা, আমাকে নয়,
দেখছে রে হয় না,
আমাকে নয়, ওই ক্যামেরা, ক্যামেরা।
বুয়া বুয়া করে বুয়াকে।
I love you.
হ্যাঁ বাবু হাসো, একটু হাসতে হয়, হাসো হাসো। আমার দিকে তাকাও, আমার দিকে। ও তুই কথা বুঝিস? ও বাবা রে। তো একটু না একে ভয় দেখাচ্ছিলাম, হাসে না বলে। তো ওর মা তো আমার ভিডিও দেখে, আমাকে ভাববে বাচ্চাটাকে কিরম ভয় দেখাচ্ছে রে বাবা। এদিকে আমার দিকে, হ্যাঁ এরকমই তাকে থাকো। বাবু কে খাইয়ে দিচ্ছে? না নে। আর ওইদিকে আমার নানিও এসেছে জানিস, খেনে খেনে তাতে খেনে। তো যেই শুনেছে আমরা এসেছি, তো তাই এখানে বাবা তো খেতে খুব ভালোবাসে, তো সেজন্য নানি দেখো কি বানিয়ে এনেছে, চালের আটার রুটি আর চালের আটা দিয়ে ক্ষীর। তো বিকালে একটু তাইহানের পাপা ও বাড়িতে যাবে, আমার শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবো। আর নানিকে তো দেখানোই হলো না, এ দেখো নানি বসে আছে, মায়ের সাথে গল্প করছে। তারপর আমি চলে এসেছিলাম ঘরে, ঘরটা একটু গোছাবো। রাতে এত ঠান্ডা লাগছিল, তাইহানের জন্য ফ্যান চালাতে হয়, ক্যাথাটাই গায়ে দিই, কম্বলগুলো সব তুলে দিয়েছে, কম্বল গায়ে রাখা যাবে না যদিও। তো এরপর থেকে কী কী করবো, শ্যুট চলছে কিন্তু এর মধ্যে আর দেখাবো না। এই আট দশ মিনিট করে ভিডিও দিই, কারণ ভয়েস ওভার দিচ্ছি তো আওয়াজ হচ্ছে, বুঝতে পারি তোমাদেরও একটু শুনতে খারাপ লাগে। তারপর দেখো তাইহান এসেছিলো, ও একবার করে আমাকে চুমু খাচ্ছে আর মুছে নিচ্ছে, সেই জন্য আমিও শেষে ওরকম করলাম। ও তারপর কত হাসছিল। এই শাড়িটা দেখো মা কিনে রেখেছিল নানির জন্য, ভাল লাগছে। এটাই পছন্দ হয়েছে নাকি? হ্যাঁ
ওইটাই ওই দুটোই মানে দিয়েছিল,
ভাল লাগছে, খারাপ লাগছে না, সুন্দর লাগছে।
এই শাড়িগুলো না সফট মতো আর মার বেশি নেই, বেশ ভালো দেখলাম, আর রঙও ওঠে না।
তো এটা একটু তুলে রেখে দিলাম, বিকেলবেলা তাই এখানে পাপা ও বাড়ি যাবে, এই আমার শ্বশুর শাশুড়ির জন্য পাঠালাম। খেতে ভালোবাসে এই রুটিটা খুব।
বাচ্চাটাকে আমি মিস করছি। আমার বাচ্চাটা কোথায় গো?
হ্যাঁ, আমার বাচ্চা।
এখন বাজে একটা দশ। তো তাই না বাবা, তো এখানেই ভিডিওটা শেষ করলাম। এরপর থেকে যা শ্যুট হবে কালকে দেখতে পাবে, এক্ষুনি ছেড়ে দেবো ভিডিওটা। তো টাটা করো, ভালো লাগছে খেতে? নানি তোমার জন্য করে এনেছে। ও বলে যে ভাত খাবে না। আচ্ছা টাটা বন্ধুরা, টাটা।